শপথ রাতের যখন তা আলোকে এঁকে দেয় শপথ দিনের যখন তা ওঠে আর শপথ তার যিনি সৃষ্টি করেছেন পুরুষ ও নারী তোমাদের চেষ্টা সাধনা অবশ্যই বিভিন্নমুখী অতএব যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে ও আল্লাহকে ভয় করে এবং উত্তম বিষয়কে সত্য মনে করে আমি তার জন্য সহজ পথে চলা সহজ করে দেব আর যে ব্যক্তি কৃপণতা করে আর আল্লাহ প্রতি বেপরোয়া হয় আর যা উত্তম তা অমান্য করে আমি তার জন্য কঠিন পথ অর্থাৎ অন্যায় ও হানাহানির পথ সহজ করে দিব যখন সে ধ্বংস হবে অর্থাৎ মরবে তখন তার সঞ্চিত ধন সম্পদ কোনোই কাজে আসবে না সঠিক পথ দেখানো অবশ্যই আমারই কাজ আর পরকাল ও ইহকালের একমাত্র মালিক আমি কাজে আমি তোমাদেরকে দাউ দাউ করে জলা আগুন সম্পর্কে সতর্ক করে দিচ্ছি চরম হতবাগা ছাড়া সারা কেউ তাতে প্রবেশ করবে না যে অস্বীকার করে মুখ ফিরিয়ে নেয় তা থেকে দূরে রাখা হবে এমন ব্যক্তিকে যে আল্লাহকে খুব বেশি ভয় করে যে পবিত্রতা অর্জনের উদ্দেশ্যে নিজের ধন সম্পদ দান করে যে দান করে তার প্রতি কারো অনুগ্রহের প্রতিদান হিসেবে নয় একমাত্র তার মহান প্রতিপালকের ছাড়া সন্তোষ লাভের আশায় সে অবশ্যই অতি শীঘ্রই আল্লাহর নিয়ামত পেয়ে সন্তুষ্ট হয়ে যাবে